হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম কালামিয়া বাজার বহদ্দারহাট এরিয়া নিয়ে আপনাদেরকে আজকে কিছু জমি কিছু বাড়ির সন্ধান দেব। ভিডিওটি কমপ্লিট দেখতে থাকেন। আমি আমাদের অফিস থেকে লাইভ করার কারণ হলো মালিকপক্ষ নিষেধ করেছে ভিডিওটি যেন অনলাইনে না দিই। আপনারা ভিডিওটি কমপ্লিট দেখেন। যারা চট্টগ্রামের শহরমুখী কালামিয়া বাজার থেকে নিয়ে শুরু করে বহদ্দারহাট পর্যন্ত বা এর আশেপাশে যারা জমি বিল্ডিং অ্যাপার্টমেন্ট কিনতে চান, বিক্রি করতে চান, যোগাযোগ করুন আমাদের বহদ্দারহাট ম্যানেজমেন্টের সাথে। আমি বিস্তারিত বলে দিচ্ছি, আপনারা দেখেন, ভিডিও দেখতে থাকেন। আমি এখন অবস্থান করতেছি চট্টগ্রাম বহদ্দারহাট অফিস থেকে। কালামিয়া বাজার ইসিক্কার পুলের আশেপাশে যাই জমি সাড়ে চার কাঠা, সেমি পাকা ঘর, ষাটটি বিল্ডিং আছে, তিনতলা, মোট তেরোটি ঘর, দশটি গ্যাস আছে। ভাড়া পায় বর্তমানে ষাট হাজার টাকা, দাম দুই কোটি দশ লক্ষ টাকা। ডাইরেক্ট যদি রেজিস্ট্রি নিলে আরেকটু কমবে। ভিডিওটি দেখতে থাকেন। আরেকটি আছে কাজা রোড বাদামতলা রাস্তা, জমি দুই ঘন্টা, বিল্ডিং একতলা, গ্যাস আছে, পার্কিং আছে, ফাউন্ডেশন পাঁচতলা, দাম এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা। একদম সস্তা অফার, একদম সস্তা অফার। যারা কিনতে চান যোগাযোগ করুন, যারা কিনতে চান যোগাযোগ করুন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। চট্টগ্রাম বহদ্দারহাট কাজা রোড বাদামতলার আশেপাশে জমির পরিমাণ দুই ঘন্টা, পার্কিং আছে, বিল্ডিংটি বিক্রি হবে, সস্তা অফার। যারা কিনবেন যোগাযোগ করতে পারেন। আর যারা আমাদের সাথে মিডিয়া ভাইয়েরা পার্টনার হয়ে ব্যবসা করতে চান যোগাযোগ করুন আগ্রাবাদ চৌমুহনী, সরি আমাদের হেড অফিসের নাম্বারে। বিক্রি করতে চাইলে বিক্রেতা ভাই ওরাও যোগাযোগ করতে পারেন। চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য অফিস, যে কোনো অফিসে আসবেন, নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিল্ডিং অ্যাপার্টমেন্টের সন্ধান পেতে যদি চাইলে। চট্টগ্রাম বহদ্দারহাট এরিয়ার মধ্যে আমাদের হাতে ছোট বড় অসংখ্য জমি আছে, বিল্ডিং আছে, সেমি পাকা বাড়ি আছে। আপনাদের কি লাগবে, কী ধরনের লাগবে, কি বাজেটে লাগবে আমাদেরকে জানাবেন। নিষ্কণ্টক নির্ভেজাল ডকুমেন্টসপত্র ক্লিয়ার, গ্যারান্টি সহকারে RSC Property আপনাকে দেবে, RSC Property আপনাকে দেবে। বিক্রি করতে চাইলে বিক্রি করে দেবে, কিনতে কিনতে চাইলে কিনতে কিনে দেবে। যোগাযোগ করুন, যোগাযোগ করুন আপনার কী ধরনের লাগবে, যোগাযোগ করুন আপনার কী ধরনের লাগবে। চট্টগ্রাম বহদ্দারহাট এরিয়ার মধ্যে আমাদের হাতে ছোটো বড় অসংখ্য জমি আছে, বিল্ডিং আছে। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের বহদ্দারহাট অফিসের ম্যানেজমেন্টের সাথে। আমাদের অফিস লোকেশন হলো বহদ্দারহাট কাঁচা বাজারের সামনে অথবা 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 চানমিয়া রোড কাঁচা বাজারের সামনে অথবা চানমিয়া রোড দিগন্ত টাওয়ারের তৃতীয় তলা, খাজা দিগন্ত শপিং সেন্টার আঠারো তলা বিল্ডিংয়ের তৃতীয় তলা। আমাদের একই সাথে দুইটা অফিস এখানে অবস্থিত। আপনারা যারা কিনতে চান যোগাযোগ করুন, আপনারা যারা কিনতে চান যোগাযোগ করুন। RSC Property সাইনবোর্ড দেখতে পাবেন, চলে আসেন সরাসরি আরএসসি প্রপার্টির অফিসে। বহদ্দারহাট দিগন্ত খাজা শপিং সেন্টারের তৃতীয় তলা RSC Property, RSC Property জমি জায়গা জমি ক্রয় বিক্রয় কমিশন এজেন্ট, জায়গা জমি ক্রয় বিক্রয় কমিশন এজেন্ট। ভিডিওটি সবাই শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।